টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহারের জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যা বয়স পারে না। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার যোগ্যতা, সফলতা আর সামর্থ্যকে। যে মানুষটা তোমার সঙ্গে থাকতে চায় না, তাকে জোর করে ধরে রেখো না। না, এর মানে এই নয় যে তুমি হাল ছেড়ে দিচ্ছ, সে নিজেই হালটা ছেড়ে দিচ্ছে এবং এটা বুঝে নিয়ে তোমার সরে যাওয়া উচিত। অনেকটা সময় ইতিমধ্যেই নষ্ট করে ফেলেছ, সময় আর নষ্ট করো না। সময় যত নষ্ট করবে ততই তোমার জীবনে অহেতুক কিছু কষ্ট বাড়বে। আজকাল অন্যায়ভাবে ঠকানো আর অতিরিক্ত লোভের কারণেই পারিবারিক বন্ধনগুলো নষ্ট হচ্ছে। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে। কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগায়। তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নেই। বিপদে টাকা চেয়েছেন কারো কাছে, সাথে সাথেই ব্যবস্থা করে দিয়েছে, তার মানে এই নয় যে সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। লোকাল বাসে আপনার ভাড়াটা পরিচিত কেউ দিয়ে দিয়েছে, মানে এই নয় যে তার মানি ব্যাগ ভর্তি টাকা আছে। কেউ আপনার খাবারের বিল আগে দিয়ে দিয়েছে, মানে এই নয় যে তার কাছে টাকার পাহাড় আছে। তার টাকার পাহাড় নেই, কিন্তু পাহাড়ের চেয়েও উঁচু একটা মন আছে। ভালো থাকুক ভালো মনের মানুষগুলো। মানুষ গরিব হলে অসুবিধা নেই, কিন্তু ছোট লোক হলে অসুবিধা। মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না। মানুষ আপনাকে ভালোবাসে কিছু সময়ের জন্য, কোনো প্রয়োজনে অথবা নিজ স্বার্থে। দিন শেষে সৃষ্টিকর্তা ছাড়া কেউ আপন না। একমাত্র আপনার সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে না।
প্রয়োজন শেষে গুরুত্ব কমে যায়, প্রমাণিত। যার জীবনে যত ভুল, তার জীবনে তত মঙ্গল। অন্ধকারের অলিগলি পার হয়েই তো আমরা আলোর সন্ধান পাই। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার নেই। যতই তীব্র ইচ্ছা হোক, অধিকার হারানোর পর আর বিরক্ত করতে নেই। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। হারাটাও জেতা হয়, জেতাটাও হারা। অনেকেই হেরে গেছে, জিতেছিল যারা। কর্মজীবী মানুষের ঘরে ক্ষুধা উঁকি মারে, কিন্তু ঢুকতে সাহস পায় না। যে লোক দাবি করতে ভয় পায়, পরের দাবি মেটাতেই তার জীবন কাটে। আপনি যে মানুষটার কথা ভেবে দিন রাত এক করে দিয়েছেন, ঠিক সেই মানুষটাই আপনার দরজায় শুধুমাত্র নিজ প্রয়োজনে কড়া নাড়ে। ভালোবাসা ফুরিয়ে গেলে সম্পর্ক বোঝা হয়ে যায়। যেখানে দেখবেন আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। মানুষকে হাজারবার ক্ষমা করা যায়, কিন্তু বিশ্বাস একবারই করা যায়। খালি পেট আর শূন্য মানিব্যাগ জীবনে দুটি শিক্ষা দেয়। যখন পেটে ক্ষুধা নিয়ে ঘুরবেন, তখন আপনাকে কেউ খাবারের জন্য বলবে না। আপনার মানি ব্যাগটা যখন শূন্য থাকবে, তখন আপনার পাশে কাউকে খুঁজে পাবেন না। অতি প্রিয়রা কুয়াশার মতো হয়, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। আপনি যতই পড়াশোনা করেন না কেন, যদি চাকরি না হয়, কেউ বিশ্বাস করবে না আপনি পড়াশোনা করেছেন। যাকে সবচেয়ে বেশি চাই, সেই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষ থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। নিজ চোখে নিজের সর্বনাশ দেখা ভীষণ যন্ত্রণার। যার জীবনে যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে।
থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। মানুষ মাত্রই ভুল, কিন্তু কেউ যদি ভুল করে তাকে ক্ষমা করুন, কিন্তু যদি বিশ্বাসঘাতকতা করে তাকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলুন, যত পীড়িতের লোকই হোক না কেন। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। যে ব্যক্তি জোরে কথা বলে সে বিপজ্জনক নয়, সেই ব্যক্তি বিপজ্জনক যে কানে কথা বলে। বন্ধু, যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।